কি ভিডিও দেখে এসছেন? ওটা কিন্তু মেয়েদের, ওটা মেয়েদের, ওটা মেয়েদের, ওটা ছেলেদের, ওটা ছেলেদের, ওটা ছেলেদের, ওটা মেয়েদের। মানে আগে ভিডিও দেখেন ভালো করে। না না, ওটা ছেলেদের ঠিকই আছে। ভিডিও দেখে এসছেন? কমেন্ট আসলেন?
এই তো দোকান আমাদের এখানে।
আপনি দেখে এসছেন? কই দেখি, পেজ ফলো করা আছে? পেজের নাম বলুন তো। ছোট সুখ। কত জায়গায় গেছেন? কত জায়গায় গেছেন আপনি?
গিয়েছি, গঙ্গার উপরে গেছি।
হ্যাঁ।
এই গেছি, গেছি।
হ্যাঁ, অনেক জায়গায় ট্রাই করেছেন। আমাদের যে ভিডিওগুলো করি সেগুলো ভালো লাগে? হ্যাঁ, আমরা যে ভিডিওগুলো করি সেগুলো কি রিয়াল না ফেক?
না না, রিয়েল, রিয়েল।
তো আপনি যে গিফটটা পেয়েছেন, তো আমাদের মেয়ে ফলোয়ার্স আছে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তারা ফলো করুক, কমেন্ট করুক।
তাহলে পাবে গিফট, তাই তো? হ্যাঁ, খুব খুশি নাকি? তাহলে আমার সব ফলোয়ারদের বলবেন যে পেজটা ফলো করবে, লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। দাদা, গিফটটা পেয়ে কেমন লাগছে আপনাকে?
ভালো, ভালো।
ভালো লাগছে? কত জায়গায় ট্রাই করেছেন?
অনেক জায়গায় দাদা আপনাকে।
তো ক মিনিটে পেলেন আপনি?
এই তো এখান থেকে, আমার সামনে দোকান।
ও তাই, ফলো করেছিলেন নাকি আমাদেরকে?
আগের থেকে আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আজকের উইনার হচ্ছেন আপনি। সব বন্ধুদের বলবেন পেজটা ফলো করবে আর লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওতে আসার জন্য। কি ভিডিও দেখেন? ও, আপনি ভিডিও দেখেন?
সবাই।
ও, ঠিক আছে।
একাত্তর লোক দেখে, একাত্তর লোক।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।